ওদেরকে নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবে? ডাক্তারখানা?
ও না না, আমরা ঘুরতে যাচ্ছি।
ও,
আমরা ঘুরতে যাচ্ছি, তোমরাও যাচ্ছ ঘুরতে। এই পোস্ত, এই আমরা ঘুরতে যাচ্ছি তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাইকটার পাশে ঢুকিয়ে দিই, হয়ে যাবে।
এই এই হ্যালো এভরিওয়ান, আমি আর অনিশ আলু পোস্তকে নিয়ে দুদিনের ট্যুরে কিন্তু বেরোচ্ছি আজকে। আলু পোস্ত প্রথমে খুব ভয়ে ভয়ে ছিল, এতক্ষণে কমফোর্টেবলি একটু বসলো সিটে। আমি ওদেরকে নিয়ে পেছনে আর অনিশ সামনে বসেছে। আমাদের এই দুদিনের ট্যুর জার্নি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের যাদের পেটস আছে তারা তো জানোই যে পেটস নিয়ে মানুষজন কত অবসেস থাকে। তো স্বাভাবিকভাবেই সেই অবসেশনটা আমাদের মধ্যেও ছিল। তো আমাদের ভীষণ ইচ্ছে ছিল যে আলু পোস্তকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাব, এবার বাইরের পরিবেশে ওদের রিয়াকশন বা ওদের বিহেভিয়ার কেমন হয় সেইটা দেখার জন্য। তবে কুকুর আর বেড়ালের বিহেভিয়ার কিন্তু টোটালি আলাদা হয়।
শহর ছাড়িয়ে আমরা চললাম কিন্তু আমাদের ডেস্টিনেশনে। কি বাইরে দেখছো? হ্যাঁ বাইরে দেখছো পোস্ত?
ওই কাগজের ঠোঙাটা ভুলে গেছিলাম।
এই আলু বাবা,
কি হয়েছে ওখানে? না,
এই পোস্ত, এই পোস্ত।
এই যে পোস্ত, এটা।
ওর নাম কি পোস্ত?
অনিশ কিছুক্ষণের জন্য সামনের কাজটা নামিয়েছিল, তো বাইরের হাওয়াতে I think পোস্ত প্যানিক হয়ে এরকম করছিল।
যেখানে আলু ভয় পায়, আলু এত শান্ত বসে আছে, আর পোস্ত একটু প্যানিক হয়ে গেছিল ওর বেচারার। এখন একটু জল খাওয়ানো হবে ওকে। না জল খাও, খাও খাও খাও, জল খাও, খাও খাও, জল খাও।
ঘরে এই বাস্কেটটা ছিল, এই বাস্কেটটাই সামনে এখানটায় দিয়ে দিলাম, একটু কমফোর্টেবল হবে ঘরের জিনিস পেয়ে যদি। আমরা বেরিয়েছিলাম সকাল 6টায়, তো কিছু না খেয়েই যেহেতু বেরিয়েছিলাম তো রাস্তায় একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করতেই হতো। তো কোলাঘাটে ধাবা কাম হোটেল শের বেঙ্গলে আমরা দাঁড়ালাম। ধাবাটার বারান্দায় বেশ সুন্দর দোলনা টোলনা লাগানো ছিল, তো আমি আর অনিশ ভাবলাম আলু পোস্তকে নিয়েও একটু বাইরে আসি, একটু দোলনায় দুলি দেখি ওরা ভয় পায় নাকি ঠিকঠাক থাকে। যদিও সেরকম ভয় পেয়ে লাফালাফি কিছু করেনি।
তোমাদের কত সুখ বলো, গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু এসি চলছে। গাড়ির স্টার্ট অন করে তোমাদের জন্য এসি অন করে রাখা হয়েছে, যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। আরেকজন তো ভয়ে এই সিটের তলায় ঢুকে গেছে।
তবে আমাদের আলু পোস্ত কিন্তু ভীষণই শান্ত বেড়াল। বাইরের কিছু কিছু আওয়াজে শুধুমাত্র ওরা একটু ভয় পায়, পালানোর চেষ্টা করে আর একদম পুরো খিমচে জড়িয়ে ধরার চেষ্টা করে। এরপর ওদের গাড়িতে রেখে আমি আর অনিশ ব্রেকফাস্ট করে নিলাম। কড়াইশুটির কচুরি আর অমলেট নিয়ে নিয়েছিলাম আমরা। তারপর খাওয়া দাওয়া করে আবার আমাদের ডেস্টিনেশনে রওনা হলাম। আমাদের এই দুদিনের ডেস্টিনেশন ছিল মন্দারমণি।
আমার জন্মদিন উপলক্ষেই কিন্তু এই ট্রিপটা ছিল আমাদের। আর দীঘাতেও আমাদের নতুন জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা। পুরো রাস্তা জুড়েই জগন্নাথের পতাকা উঠছে, খুব সুন্দর লাগছিল দেখতে। 6টার সময় রওনা হয়ে আমরা প্রায় 11:30টায় পৌঁছে গেলাম দীঘায়। তারপর সেখান থেকে আমাদের ডেস্টিনেশনে। আমিও 10-15 মিনিটের জন্য ঘুমিয়ে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম। উঠে দেখি আমরা মন্দারমণির রাস্তায়। মন্দারমণি জায়গাটা দীঘার থেকে একটু নিরিবিলি, আর মন্দারমণিটা একদম গ্রামের মধ্যেই বলতে পারো।
আছে ওটা মারুতি।
গ্রামের রাস্তা দিয়ে দেখো আমরা যাচ্ছি। আর ততক্ষণে আলু পোস্ত গাড়িতে অনেকটাই কমফোর্টেবল হয়ে গেছে।
না।
দেখো দুজনে একই ঝুড়ির মধ্যে বসে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আলু পোস্ত আর আমাদের ট্যুর নিয়ে আসছি আবার নেক্সট ভিডিওতে।